ওয়াসালাম হাদিসের মধ্যে বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্থিত করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। কাপড় পরিহিত অবস্থায় কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হবেন। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তিনি জীবিত হবেন। তারপর মানুষগুলো উলঙ্গ অবস্থায় হয়ে যাবে, উলঙ্গ অবস্থায় মানুষগুলো উত্থিত হবে। হযরত আয়েশা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ও আব্বা জান, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো কি উলঙ্গ থাকবে? আল্লাহ রাসূল বলেন, হ্যাঁ, একমাত্র আমি রাসূল ব্যতীত সমস্ত মানুষগুলা উলঙ্গ অবস্থায় থাকবে। তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আবু বকরের কন্যা আয়েশা সিদ্দিকাও কি উলঙ্গ অবস্থা থাকবে? তখন বলেন, হ্যাঁ। তখন আব্বা জান ইমাম হাসান হুসেন মা সাইয়্যিদুল শাবাবি আহলিল জান্নাহ, উভয় জান্নাতের সর্দারের মা, সর্দারের মা হলেন ফাতেমা। আমি ফাতেমাকে উলঙ্গ অবস্থায় থাকবো। তখন বলেন, হ্যাঁ মা, তুমি উলঙ্গ অবস্থায় থাকবা। তখন ফাতেমা বললেন, ইয়া আব্বা জান, আমি তো মানুষ যদি আমাদের লজ্জাস্থান দেখে তাহলে তো আমরা শরম পেয়ে যাব। তখন আল্লাহ রাসূল বলেন যে না না, এমন অবস্থা সৃষ্টি হয়ে যাবে একজনের শরীর একজনের শরীরের লোম দেখার মতো মানুষ পরিস্থিতি থাকবে না। সেই দিকে তাকিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষরা, তোমরা আমি রব্বুল আলামিনকে তোমরা ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। সেই দিকে তাকিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন মানুষগুলা পাগলের মতো হয়ে যাবে, দিক বিদিক ঘোরাফেরা করবে, মানুষগুলা কোনো হুঁশ থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন সমস্ত মানুষগুলা হাসরের ময়দানে একত্রিত করে বললেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকে রাজত্ব কার? আজকে রাজত্ব কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন মানুষের সাহস হবে না উত্তর দিবার, কোন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহস হবে না উত্তর দিবার, কোন পীর আবদাল কুতুব গাউস যত ছিলেন, যত মৌলানা সাহেব ছিলেন, যত পীর সাহেব ছিলেন, কারো সাহস হবে না উত্তর দিবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন তার নিজের প্রশ্নের জবাবে নিজেই বলবেন, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মহান রাগে রাগান্বিত যিনি, আজকে রাজত্ব ক্ষমতার মালিকও তিনি। মহান রাগে রাগান্বিত যিনি, আজকে এই রাজত্ব ক্ষমতার মালিক তিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন কেন মহান রাগে হয়ে যাবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তো দয়ার সাগর। সূরাতুল আর রহমান বলেছেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ তো দয়ার সাগর, দয়ার সাগর হলেন রহমান। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন কাহার হয়ে যাবেন, মহান রাগে রাগান্বিত কেন হয়ে যাবেন? এই জন্য হয়ে যাবেন, যে সমস্ত মানুষগুলা দুনিয়ার মধ্যে রাজত্ব পাইয়া, দুই দিনের রাজত্ব পাইয়া তারা, এই দুই দিনের রাজত্ব পাইয়া তারা দুনিয়ার মধ্যে খোদা সাইজা বসছে। ফেরাউন খোদা সাজে নাই?
সাজে না? নমরুদ খোদা সাইজা বসছে, করছে না? নমরুদ খোদা সাজছে, ফেরাউন খোদা সাজছে। শুধু তাই না, দীর্ঘকাল পর্যন্ত যারা রাজত্ব করে এদের মধ্যে খোদাই কোনো রাজত্ব থাকে না। কিতাবের মধ্যে আছে, কালামি কিতাবের মধ্যে আছে, এক বাদশা ছিলেন, আল্লাহ একজন বাদশা ছিলেন, ধর্মপরায়ণ একজন বাদশা ছিলেন। বাদশা এমন বাদশা ছিলেন, তার দরবারের মধ্যে সবসময় 400 আলেম তার দরবারের মধ্যে থাকতো। কয়শত আলেম? 400 আলেম। যদি 400 আলেম যদি দরবারে থাকে, ওই বাদশা কি খারাপ কাজ করবো? খারাপ কাজ করবো? 400 আলেম তার দরবারে থাকতেন। এক বছর না, দুই বছর না, তিন বছর নয়, দীর্ঘকাল যাবৎ তিনি রাজত্ব পরিচালনা করেন। যখন তিনি ইসলামের বিপরীত কোনো কাজে যান, তখন সাথে সাথে আলেমরা জানিয়ে দেয়, সাথে সাথে চলে আসেন। এভাবে এক বছর না, দুই বছর না, তিন বছর নয়, এভাবে তিনি 100 বছর তিনি এইভাবে রাজত্ব কায়েম করলেন। রাজত্ব কায়েম করার পরে এক বছর হয়ে গেল, দুই বছর হয়ে গেল, 100 বছর হয়ে গেল, 200 বছর হয়ে গেল, এইরকম ভাবে 400 বছর, 500 বছর যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পর যখন এই ব্যক্তি যখন 500 বছর একাধারে যখন রাজত্ব পরিচালনা করলেন, ইবলিস শয়তান আইসা তাকে একটা ধোঁকা দিতেছে, তুমি যেহেতু 500 বছর পর্যন্ত রাজত্ব কায়েম করছো, রাজ্য পরিচালনা করতেছ, তুমি মানুষ হতে পারো না, তুমি নিজেই খোদা। কি? তুমি নিজেই খোদা। সেই জন্য ওই ব্যক্তির মনে একটা চিন্তা আসলো, কথা তো ঠিকই, যেহেতু যদি বাদশা হইতো, মানুষ যদি হইতো, আমি যদি মানুষ হইতাম, আমার ইন্তেকাল হইতো, কিন্তু আমার তো মৃত্যু হয় না। আমি 500 বছর পর্যন্ত রাজত্ব কায়েম করলাম। যখন তার মনের মধ্যে এরকম চিন্তা এসে গেল, যখন তিনি বললেন, একদিন তিনি সমস্ত সভা পরিষদদেরকে ডেকে বললেন, ও সভা পরিষদেরা, আমার মন্ত্রী সদস্যবৃন্দরা, তোমরা জেনে রাখো, আমার এলাকার মানুষেরা, তোমরা জেনে রাখো, আমি একটা কথা আমি তোমাদের কাছে আমি বলি নাই, যে কথা আমি এখন পর্যন্ত আমি গোপন রাখছি, এখন আমি সেই কথা আমি তোমাদেরকে আমি বলতে চাই। সেই কথা হলো, আমি দীর্ঘকাল পর্যন্ত যেহেতু রাজত্ব কায়েম করেছি, একজন মানুষ যদি থাকতো, একজন মানুষের মৃত্যু হয় এক বছর পর, দুই বছর পর, 100 বছর পর, কিন্তু আমার রাজত্ব 400 না 500 বছর কায়েম হয়ে গেছে। আমি এখন একটা কথা বলতে চাই, সেটাই হলো আমি